ছন্দে খুশির আনন্দে,
সবাই উঠে।
এসো না প্রাণ খুলে হাসি।
ফাইনালি একটা কথা তাকে অনেকদিন বলা হয়নি, I love you.
I love you too.
আলহামদুলিল্লাহ, আমাদের বিবাহ বার্ষিকীর আজকে 32 বছর। 32টা বছর কিভাবে কেটে গেছে ছেলে খেলার মতো। কেন জানি আমি তাকে খুবই ভালোবাসি এবং আমার জীবনে ও আমাকে কোনোদিন কোনো পেইন দেয় নাই, আমি তাকে অনেক পেইন দিচ্ছি।
তাই?
Thank you যে আমার পেনগুলো
কে বলছে? তুমিও আমাকে পেন দাও নাই।
রিয়েলি সে অনেক সম্মানিত এবং অনেক ভালো। আমার বাচ্চাদেরকেও বলি, তোমার আম্মা তোমাদের জন্য যা করছে, আমি কিছুই করি না, সব সেই করছে।
এটা কি হয়?
তিনটা বাচ্চা কানাডাতে লেখাপড়া করছে, এটা তারই সম্পূর্ণ credit.
হিস্ট্রি। Credit.
Thank you very much.
Main ইয়ে তো তুমি, তাই না? ক্রেডিট তোমার, তারপর আমার।
Thank you very much. I love you.
Thank you, I love you too. আর না, একজন ও অনেক মানে খুব ভালো মনের মানুষ, <laughs> যেটা সত্যি কথা। এই জন্য আমার মানে এত দূর যে আসছি, এতটা বছর পার হয়ে আসছে, আলহামদুলিল্লাহ অনেক সুখে শান্তিতে আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া অনেক ভালো আছি। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন যতদিন বেঁচে থাকি সুস্থ সুন্দর থাকি, এটাই সবচেয়ে বড় আমাদের চাওয়া। আর আজকে আসলে আমি অনেক টায়ার্ড, আমাদের বাসার কাজ নিয়ে আমার একটু মানে পেরেশানিতে যাচ্ছিল। তারপর হঠাৎ করে বললো চলো একটু আমরা যাই ডিনার করি একসঙ্গে। আমার ছোট বোন আসছে, ছোট বোন ভাগ্নি দুজনে এসে আমাকে সকাল সকাল সারপ্রাইজ দিল। তারপর ভাবলাম যে সবাই মিলে একটু রাতে একটু ডিনার করি, সেই কারণে চলে আসলাম আর কি, ওদের ক্লাবে চলে আসছি, উনি আসছে আর কি। তো আমার জানা ছিল, আমার কাছে একটা যে কোনো একটা রেস্টুরেন্টে যাবো, তো ও দেখে ওদের ক্লাবে নিয়ে আসছে। এখানে আসলে আমরা আসলে কমফোর্ট ফিল করে, এখানে খাবারটা আমাদের কাছে পছন্দ লাগে, এই আর কি। তো ময়না,
আমি খুব লাকি যে আমার শালির মেয়ে আজকে
হ্যাঁ, আমি একটু ইয়ে করি,
আমাদের খুব অনারেবল গেস্ট।
সাফা সাফা আসছে আমাদের সাথে। সাফা, এক মিনিট, সাফা। সাফার ময়না দুজনকে নিয়ে আসলাম। প্রথমে যে সাফার প্রিয় জুস নিয়ে আসছে, আমাদের সবারই পছন্দ, সাফার পছন্দ। আজকে আমরা এই ককটেল না,
আর বিবাহ বার্ষিকীতে দিতে পারলাম না, মনের ভালোবাসা ফুল দিলাম।
কিছুই দিতে পারতাম, এটাই সবচেয়ে ভালো, সুন্দর ভালোবাসা। Thank you. আর যেন ফোনের জ্বালা জীবনে শান্তি পাইনি। খুব সুন্দর, মানে গোলাপ আমার অনেক প্রিয়, গোলাপ ফুল আমার সবচেয়ে বেশি ভালো লাগে। Thank you.
একদিন
এক ফোন নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে,
আমি খুব লাকি, আমার প্রিয় শালী আসছে আজকে। সে আসলেই দুলাভাইকে খুব ভালোবাসে, একদম কেক সহ কেক নিয়ে আসছে,
একদমই ভালোবেসে চলে আসে। কেক নিয়ে আসছে, বেলুন নিয়ে আসছে,
বেলুন কেক। আমি আসলে ওকে ভুলতে পারি না, ও সবসময় এমন একটা সারপ্রাইজ দেয়। Really we love you,
সবাইকে দেও, সবাইকে মনেও রাখে মাশাআল্লাহ সবার কথা।
very good. সাথে সাফা আসছে,
এই আর কি, এই যে সাফা উনি নিয়ে আসছে এই কেকটা, আর এটা
এটা মুনিরার হাজবেন্ড।
কে নিয়ে আসছে? Thank you, আমার হাজবেন্ড নিয়ে আসছে। না, আমাদের দুজনের এই 32তম বিবাহ বার্ষিকী
হ্যাঁ, এটা হলো 30, এটা হইলো 2, এটা হলো 32।
আর সবচেয়ে যেটা আশ্চর্য, যারা আমাদেরকে ভালোবাসে, রিয়েল লাভ করে, যেমন আমার সাথে, তারা কিন্তু আমার বাসায় চলে আসছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা একদম
এবং আমরা অনেককেই এক্সপেক্ট করতেছিলাম, ওরা আসলে আরো খুশি।
অনেককে অ্যাকসেপ্ট করতেছিলাম, আমি কাউকে করতেছিলাম না।
ডিসকো কল দিচ্ছে,
হ্যাঁ, ডিসকভারি চলে আসতো, ডিসকভারি টার আমাকে কল দিছে, বলতেছিল আমাকে চলো রেস্টুরেন্টে খাবা কিনা। আমি বলছি যে মুসা তো বাইরে, এখন বলতে পারতেছি না, বাসেও কাজ। বলে আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, নেক্সট টাইম ইনশাআল্লাহ।
আমার ছেলে মেয়ে বারবার বলতেছে আম্মুকে কিন্তু সারপ্রাইজ দিও, ভালো প্রোগ্রাম করছে।
এইটা হলো আসল কথা। মানে রেনেসা রাত লাইবা একদম মানে অস্থির হয়ে যায়, বাবাকে লুকায় লুকায় বলবে আম্মুকে কি সারপ্রাইজ দিচ্ছ, সারপ্রাইজ দিচ্ছ?
আর
তা আমি বলি যে এখন আর এত সারপ্রাইজ দরকার নাই। তারপর বলে না না আম্মুকে খুশি রাখবো, সবসময় এই কথাটা বলে।
বৃষ্টি কল দিছিল, ও আসতে চাইছিল, তো আমি বলছিলাম ঠিক আছে আসো, আমরা একসাথে ডিনার করবো, যারা কল করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ও কালকে ম্যানিনজাইটিস ইঞ্জেকশন দেওয়াতে জ্বর এসে গেছে, তাই লাস্ট আমাকে মেসেজ দিছে, চাচু আমার শরীর খুবই খারাপ, ও আসে
জ্বর এসে গেছে, শরীর ভালো না, ওনালেও আসতো, ও তো অন্যায় না। যাই হোক,
বলছিল সব। This is my
thank you.
এটা আমার ছেলে।
তুমি সব হাতের দিকে নিচে নাও না, ধরে না নিয়ে তারপর এটা
আচ্ছা চলো
এই জিনিসটা কখনো না, এটা যখন না এটা ইয়েতে তো কাটেনি সাইডে, এটা কাটা যাবে না। সাইডে এটা না কাটলে কাটা যাবে না। কি হয়েছে?
আসো, আসো, তুমি আসো, এই পাশে আসো। আসো, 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 আসো। তুমি আসি। বিবাহ বার্ষিকী।
সবাই উঠে দিস.
শালিতে শালিরে খাওয়া কেন? সাফারে খাওয়াই আমি।
ধরেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা চলুক, আমরা ফিরে যাই। ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, শাকিল ভাই। ক্যামেরা শাকিল ভাই।
এটা স্পেশালি মিসেস মানিকের জন্য। এই দুইটা সাফা আর মানিকের ময়নার জন্য।
Thank you.
Thank you. সব কিছুর পর এখন আমাদের ডিনারের পালা। তো আমরা মেনলি তো ডিনার করতে এসেছি। তো আমরা আজকে অর্ডার করেছি কাবাব আইটেম। এই সন্ধ্যার পর রুফটপে কাবাব, গরম গরম কাবাব <laughs> খাওয়া যায়। দিনের বেলা হয় না, তো রাতের বেলা আসলে মেনলি আমরা কাবাবটাই খাই, যদি অন্যান্য খাবার আছে রেস্টুরেন্টে। তো আজকে এখানে আসার পর আমাদের সবার চয়েস ছিল কাবাব রুটি খাবো। তো আমাদের এখানে আছে চিকেন বটি কাবাব, ফিশ কাবাব, চিকেন রেশমি কাবাব, বিফ কাবাব, তার সাথে আছে গার্লিক ব্রেড, নান ব্রেড। তো আমাদের ক্লাবে এই কাবাব আইটেমটা আমার কাছে বেশি ভালো লাগে। তো অনেক রেস্টুরেন্টের কাবাব কিন্তু অনেক টেস্টি, তবে এখানে আসলে আমার মানে বেশি ভালো লাগে যে এখানের কাবাবটা আমরা নিশ্চিত যে একদম ফ্রেশ খাবার পাবো, মন থেকে একটা ভক্তি আসে, সেই কারণে মনে হয় বেশি টেস্ট লাগে। তো যে কোনো রেস্টুরেন্টের খাবার মানে আমার অত প্রিয় না, যদিও খাই, খেতে তো হয়, বিভিন্ন রেস্টুরেন্টে যাই, সেখানে খাওয়া হয়, তবে মন থেকে যে ভালো লেগে খাওয়ার ব্যাপারটা সেটা আমি এই আমাদের এসএসএল ক্লাবে এসে আমি যখন খাই আমার কাছে বেশি ভালো লাগে, মানে সব কিছু ফ্রেশ পাচ্ছি। সব আইটেমে আমার কাছে ভালো লাগে, বেকার আইটেম, তারপর আপনার দুপুরবেলা এখানে মাছ, ভাত, ডাল, ভর্তা, এই ধরনের খাবারগুলো পাওয়া যায়, খুবই টেস্টি, একদম ফ্রেশ ফ্রেশ সব কিছুই ঝটপট করে তৈরি করে দেয়। তো সেখানে মাঝে মাঝে আমি দুপুরবেলা চলে আসি। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি যাওয়ার পালা। আজকে আমার এই ৩২তম বিবাহবার্ষিকী স্মরণীয় হয়ে থাকবে। আর সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা যেন সুস্থ সুন্দর থেকে সুন্দরভাবে বাকি জীবন কাটিয়ে দিতে পারি। সবার কাছ থেকে এই দোয়াই চাই। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।